বিশ্ববলী শাহানশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার গোলামেরা এই বাণীকে দিকে দিকে পৌঁছে দেওয়ার জন্যে, এই শিক্ষাকে দিকে দিকে পৌঁছে দেওয়ার জন্যে জায়গায় জায়গায় যে সমস্ত খেদমতের আঞ্জাম দিচ্ছেন, সমস্ত খেদমতকে আপনি কবুল করুন। সমাজকে ইসলামের সেই মর্মবাণীর উপরে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ইসলামী উম্মাকে, যে উম্মা আজকে ইসলামের সেই মর্মবাণী থেকে বিচ্যুত হয়ে দুর্দশাগ্রস্ত অবস্থায় পতিত হয়েছে, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর সেই মহান আদর্শকে উম্মার মাঝে তুলে ধরার জন্যে যারা গৌসুল আজমের গোলামেরা, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির সদস্যরা দিকে দিকে দেশে দেশে নানানভাবে যারা খেদমত করছেন, মওলায় খেদমতকে কবুল করুন। এই মানব জাতির অধিকার প্রতিষ্ঠায়, মানব জাতির শান্তি প্রতিষ্ঠায়, মজলুমের মুক্তির প্রত্যাশায় আপনার বান্দারা, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের গোলামেরা, বিশ্বলি শাহানশাহ ভাণ্ডারের গোলামেরা, মাইজভান্ডারী তরিকার খাদেমরা, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির সদস্যবৃন্দ যারা দিন রাত পরিশ্রম করে এই খেদমতের আঞ্জাম দিচ্ছেন, এই আদর্শকে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে চলেছেন, রব্বুল আলামিন তাদের এই প্রচেষ্টাকে আপনি কামিয়াবি দান করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন, আমাদের সীমাবদ্ধতাগুলোকে ক্ষমা করুন। আজকের এই মহান বরকতময় শান্তিময় এই দিনের ওসিলায় আমরা বাংলাদেশের প্রতিটি মানুষের শান্তিময় সচ্ছল একটি জিন্দেগি আমরা কামনা করছি, নিরাপদ একটি জিন্দেগি আমরা কামনা করছি। এই পবিত্র রাতের উসিলা, এই মহান বরকতময় রাতের উসিলায় আমরা মুসলিম উম্মার শান্তি কামনা করছি। মুসলিম উম্মা যাতে সঠিক ভাবে দায়িত্ব পালনের মাধ্যমে বিশ্ববাসীর কল্যাণ সাধনে সক্ষমতা অর্জন করে, যে সক্ষমতা এখন আমরা হারিয়েছি, সেই সক্ষমতা যাতে অর্জন করতে পারে সেই তৌফিক দান করুন। এই পবিত্র বরকতময় বাইশে চৈত্রের উসিলায় সমস্ত বিশ্ববাসীর উপর আপনার রহমত বর্ষণ করুন। বিশ্বের প্রতিটি মানব সন্তানের উপর রহমত বর্ষণ করুন। আপনার ওলিরা শুধু মুসলিমের যত্ন নিতে শেখায়নি আমাদেরকে, শুধু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানব সন্তানের সেবা করার জন্য শিখায়নি আমাদেরকে, তারা এমনকি পশু পাখির সেবা করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়েছেন মাওলা। পশু পাখির সেবা নিজেদেরকে নিয়োজিত করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়েছেন মাওলা। এ দয়াগুণ, সামগ্রিক দয়াগুণ মুসলিম উম্মার প্রতিটি সদস্যের অন্তরে যাতে জাগরুক থাকে সে তৌফিক দান করুন। ন্যায়নীতি প্রতিষ্ঠান নামে যাতে আমরা দয়াগুণকে বিসর্জন না দেই, ন্যায়নীতি প্রতিষ্ঠান নামে আমরা যাতে সাম্যকে বিসর্জন না দেই, সাম্য, ন্যায়নীতি, দয়াগুণ এই সমস্ত গুণাবলীকে ভারসাম্যের ভেতরে রেখে ইসলামের এই মহান শিক্ষাকে সামনে রেখে আমরা যাতে দিন ইসলামের মহত্ব, মাহাত্ম্য, গুরুত্ব উপযুক্তভাবে তুলে ধরতে পারে সেই তৌফিক আমাদেরকে দান করুন। এবং এই চেষ্টার মধ্যে গাউসুল আজম মাইজভান্ডারের গোলামেরা যে মেহনত করছেন, খেদমত করছেন, মওলা এই খেদমতকে কামিয়াবি দান করুন। এই খেদমত এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যে শিক্ষা দীক্ষার প্রয়োজন, যে দক্ষতার প্রয়োজন, যে চিন্তাশীলতার প্রয়োজন, যে সৃজনশীলতার প্রয়োজন, এ সমস্ত কিছু যাতে আমরা অর্জন করতে পারি সে তৌফিক দান করুন।